মহামান্য রাষ্ট্রপতির প্রতি তোমাকে সম্মান, শুভেচ্ছা ও দেশপ্রেমে বিদগ্ধ ভালোবাসা। হে মহামান্য রাষ্ট্রপতি, তোমার অভিজ্ঞ জীবন চেতনায় জন্মভূমির বুকে পবিত্র ভালোবাসা জেগে ওঠে, দেশপ্রেম, সমাজ প্রজ্ঞানীতি। স্বাধীনতার উদিত সূর্য কিরণে তুমি এক বীর সাহসী মুক্তিযোদ্ধা, সংগ্রামে উদ্ভাসিত সরল জীবন প্রগতি। তোমার প্রবাহমান ইছামতির বুকে শৈশব কৈশোর যৌবন খেলা করে চলমান গতিশীল নীতি। তোমার শুভ চৈতন্যের নতুন সংস্কার ও প্রত্যাশার উন্নতি এই শহরকে হাতছানি দেয় সমৃদ্ধির সুগতি। তোমার অতীত ইতিহাস বঙ্গবন্ধুর পুষ্প উদ্যানে প্রস্ফুটিত প্রজ্ঞায় বিকশিত হয় নির্মল দীপ্ত প্রাণ। সেই জ্ঞান থেকে প্রতিনিয়ত সভ্যতার সুবাস ছড়ায় তোমার মানবিক রাজনীতির দীর্ঘ জীবন চৈতন্যের বন্ধন। তোমার বর্তমান সমৃদ্ধির চলমান কর্মপ্রচেষ্টা বিশ্ব মানবতার দেশপ্রেম জননীর কর্মকৌশল উন্নয়নের ধারায় আলিঙ্গন। তুমি আলোকিত সিঁড়িতে জাতির পিতার আকাশ ছোঁয়া হৃদয়ে লাল সবুজ পতাকার দেশপ্রেমে জল জল নক্ষত্র। তোমার ভালোবাসা আগামী দিনের সৌন্দর্য ভরা সুষম বন্টন মাতৃভূমিকে শান্তির পথে সমৃদ্ধ করবে জীবন উন্নত। তোমার দক্ষ তত্ত্বজ্ঞান সব সময়ই নতুন কিছু সৃষ্টি করে, নতুন কিছু খোঁজে, মাতৃভূমির প্রতি ভালোবাসায় জীবন্ত। তোমার অনগত উৎপাদনের খামারে নব নব ফসল ফলায় সোনার বাংলা, সোনার স্বদেশ। তোমার মনোজ্ঞ প্রকৃতির বাগিচায় যত্নে ফুল ফোটাও, আপন ঘরে ফেরার ঠিকানা এই নগরে প্রেম অশেষ।
বিশোধন আলোকপ্রাপ্তরাই গভীর গুপ্তধন মহাচৈতন্যের বাস্তব জ্ঞান অনুভব উপলব্ধি করে। জন্মভূমির প্রেমে সমুজ্জ্বল তোমার জীবন এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। স্রষ্টার প্রতি গুণাগুণ ভালোবাসায় অবিচ্ছেদ্য ইতিহাসে মহাকাল, যার গভীরে তোমার মহৎ কর্মজীবন বেঁচে থাকবে সুদূর ক্ষুধামুক্তি মহাসাম্যের পথে পথে নির্মল সরল।